নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে সি এফ এল লিগের শুভ উদ্বোধন। প্রখ্যাত ফুটবলার পিকে ব্যানার্জির স্মরণে বুধবার সন্ধ্যায় নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে সি এফ এল লিগ দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের বর্ণাঢ্য আলোকসজ্জার মাধ্যমে শুভ উদ্বোধন হলো। উক্ত শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক সনৎ দে, আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি স্বরূপ বিশ্বাস, সচিব স্বরূপ বিশ্বাস, মোহনবাগান ক্লাবের সচিব বাবন ব্যানার্জি সহ একাধিক কার্যকর্তাগণ। এই উদ্বোধন অনুষ্ঠানে আলোর ঝলকানি ছাড়াও বিভিন্ন রকম বাজি প্রদর্শনের আয়োজন করা হয়েছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটির বিধায়ক সনৎ দে জানান, সি এফ এল এর লিগ উদ্বোধনের জন্য নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামকে বেছে নেওয়ার জন্য সি এফ এল লিগের কাছে কৃতজ্ঞ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
তারপর নৈহাটির বিধায়ক। স্বাভাবিক কারণে আমাদের নিজের গর্বে বুক ভরে যাচ্ছে যে আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তারা নৈহাটিকে বেছে নিয়েছে এই লিগের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের লিগের নৈহাটিকে বেছে নিয়েছে উদ্বোধন অনুষ্ঠান করবার জন্য। আমি কৃতজ্ঞ আইএফএ এর কাছে যে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে নৈহাটির মানুষকে সম্মান দিচ্ছে।
প্রশাসন কার্যকরী সভাপতি কীভাবে এই ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাবেন আগামী দিনে?
সে বিষয় নিয়ে আমার জেলার যিনি সম্পাদক নবাব ভট্টাচার্য বিস্তারিত বলবে, কারণ টোটাল জেলাটা কভার করেন উনি, এটা উনি ভালো বলতে পারেন।
আগামী দিনে মাঠে মাঠে স্টেডিয়ামে এত বড় ম্যাচ দেখতে কি পারবে আমার মানুষ?
আগামী পরশু দিন ইস্ট বেঙ্গলের খেলা আছে সাতাশ তারিখ, তিরিশ তারিখে মোহনবাগানের খেলা আছে এই মাঠে, আর দু তারিখে মোহামেডান স্পোর্টিং এর খেলা আছে। তার বড় কি, পশ্চিমবাংলা তিনটে বড় ক্লাব তারা খেলছে।
আমি বলছি পাঁচ বছরের মধ্যে বাংলার ফুটবলে প্রচুর ছেলে উঠে আসবে। যেভাবে কাজ হচ্ছে, আমরা জেলার দায়িত্ব নেওয়ার পরে, সনদা দায়িত্ব নেওয়ার পরে জেলার টিম ইন্ডিয়া টিমের সঙ্গে খেললো, জেলায় আইএফএ লিগের উদ্বোধন হলো, জেলায় পরপর অনেকগুলো সারা বাংলার ভলিবল প্রতিযোগিতা হলো। তো আমার বিশ্বাস আমাদের জেলা অ্যাসোসিয়েশন আরো ভালো কাজ করলে আমাদের এই জেলায় নৈহাটি, ব্যারাকপুর এই অঞ্চলে আরো অনেক কিছু দেখা যাবে এক বছরের মধ্যে।
কলকাতা বড় ক্লাবের সব জেলাগুলো কেমন দেখছেন ফুটবলার?
কলকাতায় আমি বললাম পাঁচটা বছর টাইম লাগবে। আমাদের জেলা এতদিন রেলিগেশন বন্ধ ছিল, আমরা এবছরই লিগের রেলিগেশন চালু করেছি, একটু সময় লাগবে, কিন্তু চার পাঁচ বছরের মধ্যে সম্পূর্ণটা ঘুরে দাঁড়াবে।
আজকের এই উদ্বোধন অনুষ্ঠান নৈহাটির বুকে স্টেডিয়াম।
দেখুন, তার কৃতিত্ব সবার আগে এখানকার এমপি, আমাদের এমপি পার্থ ভৌমিক, আমাদের বিধায়ক আমার বন্ধু সনৎ দা এবং আমাদের আইএফএ, তারা সবাই মিলে পরিশ্রম করে এটা করেছে। এবং আইএফএ কে আমি ধন্যবাদ দেবো যে ওরা আমাদের সুযোগ দিয়েছে। আমার জেলাকে আমি অনুরোধ করেছিলাম, আমার অনুরোধে আমার জেলাকে সুযোগ দিয়েছে, আমরা নৈহাটিতে করতে পারছি, এটা আমাদের জন্য খুব গর্বের ব্যাপার।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়। আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.